টাইটানিক জাহাজ সম্পর্কে তো কম বেশি আমরা সবাই জানি, কিন্তু আপনারা কি জানেন টাইটানিক জাহাজ ডোবার আগে কি ঘটনা ঘটেছিল নাবিকদের সাথে, এবং নাবিকরাই বা কি ঘটনা ঘটিয়েছিল, কি ভুল তারা করেছিল যে কারণে ধ্বংস হয়ে গিয়েছিল ওই টাইটানিক জাহাজ? চলুন আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ এ টু জেড জেনে আসি। ঘটনার চোদ্দই এপ্রিল দুপুর দুইটার দিকে America নামে একটি জাহাজ থেকে রেডিও মাধ্যমে টাইটানিক জাহাজকে জানায় তাদের যাত্রাপথে বড় একটি আইসবার্গ রয়েছে। শুধু তাই নয়, পরবর্তীতে Mesaba নামক আরও একটি জাহাজ থেকে এই ধরনের একই সতর্কবার্তা পাঠানো হয় টাইটানিককে। এ সময় টাইটানিকের রেডিও যোগাযোগের দায়িত্বে ছিলেন জ্যাক ফিলিপস এবং হায়ার ব্রিজ। দুবারই তাদের দুজনের কাছে সতর্কবার্তাকে অপ্রয়োজনীয় বলে মনে হয়, তাই তারা এই সতর্কবার্তা টাইটানিকের মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে পাঠাননি। টাইটানিক দুর্ঘটনার মাত্র চল্লিশ মিনিট আগে এসএস Californian শিপের অডিও অপারেটর টাইটানিকের সাথে যোগাযোগ করে আইসবার্গ সম্পর্কে বলতে চেয়েছিল, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর ক্লান্ত জ্যাক ফিলিপস রাগান্বিতভাবে বলে, আমি কেপ রেসের সাথে কাজে ব্যস্ত, তারপর লাইন কেটে দেয়। ফলে Californian শিপের রেডিও অপারেটর তার ওয়্যারলেস বন্ধ করে ঘুমাতে চলে যায়। বলা যেতে পারে তাদের এই হেয়ালিপনার কারণেই ডুবেছে টাইটানিক জাহাজ। এবার চলুন জেনে আসি কত বছর পর টাইটানিক জাহাজের সন্ধান পেয়েছিল। দীর্ঘ তিয়াত্তর বছর পর উনিশশো পঁচাশি সালে যন্ত্রান্তিক অনুসন্ধান শুরু করলো একদল বিজ্ঞানী। রবার্ট বালার্ড নামক ফরাসি বিজ্ঞানী টাইটানিককে খুঁজে বের করেন এবং উনিশশো পঁচাশি সালে এর অবস্থান সম্পর্কে ধারণা পাওয়া যায়। আনসিঙ্কেবল টাইটানিক এখন সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার ছয়শো ফুট নিচে আটলান্টিকের তলদেশে স্থির হয়ে আছে, আর তারই দুখণ্ডিত জাহাজের টুকরো উনিশশো সত্তর ফুট দূরে অবস্থান করছে। টাইটানিকের সম্মুখভাগ সমুদ্রতলে ষাট ফিট মাটির গভীরে পতিত এবং চোদ্দই জুলাই উনিশশো ছিয়াশি ঘটনার চুয়াত্তর বছর পর টাইটানিক পুনরাবিষ্কৃত হয়। সর্বশেষ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত টাইটানিকের ধ্বংসাবশেষ এর উদ্ধার তৎপরতা শুরু হয়, কিন্তু বিশে জুন দুই হাজার তেইশ ধ্বংসাবশেষ খুঁজতে যাওয়া টাইটান সাবমেরিন ও উধাও হয়ে যায় এবং পাঁচজন যাত্রী সেখানে নিহত হন। টাইটানিক জাহাজের পাশেই টাইটান সাবমেরিনও সলিল সমাধি হয়। তবে হ্যাঁ, যদিও টাইটানিক জাহাজ কোথায় ধ্বংস হয়েছিল এবং কোথায় সেটা আছে বর্তমানে সেটা জানা যদিও সম্ভব হয়েছে বিজ্ঞানীদের কাছে, কিন্তু আজও সেটা উদ্ধার করা এখনো সম্ভব হয়নি। তো ফ্রেন্ডস, টাইটানিক নিয়ে যদি আপনি আরও কিছু ইনফরমেশন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে খুব শীঘ্রই টাইটানিক নিয়ে আরও একটি নতুন ভিডিও আসতে চলেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।